নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলুদম, যেটি আপনারা কিন্তু রুটি, লুচি বা পরোটার সাথে পরিবেশন করতে পারেন। তো এটা আমি কিন্তু খুব সহজে কম উপকরণ দিয়ে বানিয়েছি। তো দেখে নিন আজকের রেসিপিটি। তো দেখুন, তার জন্য এখানে দেখুন পাঁচশো গ্রাম আলু নিয়ে নিয়েছি। গোটা গোটা আলু আছে, এগুলো আমি কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম খোসা শুদ্ধ। তো এগুলো এবার আমি খোসা ছাড়িয়ে নেবো। তো এই যে দেখুন আলুগুলো আমি প্রত্যেকটা আলু কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা কাঁটা চামচ নিচে নিয়ে প্রত্যেকটা আলুর মধ্যে আমি কিন্তু খুব ছিদ্র করে নিচ্ছি, যাতে কি পুরো মশলাটা ভিতর পর্যন্ত যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। আর এদিকে দেখুন একটা কড়াই নিয়েছি, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা আমি সর্ষের তেল ব্যবহার করব। তো দেখুন তেলটা আমার কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেল মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে কী হয় আলুটা ভাজার সময় কড়ার মধ্যে লেগে না যায়। তো এর মধ্যে এবার একে একে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো আমি কিন্তু লালচে করে ভেজে নেব। তো এই যে এখানে দেখুন আমার আলুগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে প্রত্যেকটা আলু। তো এবার আমি এগুলো প্লেটে নামিয়ে নেব। এই যে দেখুন আমি প্লেটে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন মশলাগুলো দেখে নিন কী কী ব্যবহার করছি। তো তার জন্য দেখুন এখানে আছে কুচনো পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা আছে, ধনে পাতা, গোটা মশলা ফোড়নে আছে দেখুন জিরে ধ জিরে আছে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। আর গুঁড়ো শুকনো মশলায় আছে দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। তো এই ছিল উপকরণ। আর এদিকে দেখুন কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে। দিয়ে দেবো ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দেবো গোটা জিরে। দিয়ে এটাকে এক থেকে দু মিনিট আমি হালকা ভেজে নেব।
তো এখানে দেখুন গোটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা সুন্দর গন্ধ আসছে। তো পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো এখানে দেখুন টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। সব একসাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার এখানে দেখুন টমেটোটা গলে গিয়েছে একদম। তো এই যে দেখুন, তো এর মধ্যে এবারে দিয়ে দেবো আমি শুকনো মশলায় দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। তো এই যে দেখুন আমার মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা দেখুন উপর দিয়ে আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা আলু। আলুর সাথে কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখুন আলুর সাথে আমার কিন্তু সব মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই যে দেখুন, তো এরকম কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমার এখানে দেখুন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করছে। তো এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, ওপর থেকে এবার ছড়িয়ে দেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। তো এই যে দেখুন এবার আমি ঢাকাটা খুলে দেখাই আপনাদের।
দর পরিবর্তন।
তো এই যে দেখুন এখানে আমি কিন্তু আলুর দমটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখানে আমি সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট দু থেকে তিন মিনিট আমি এটা দমে রেখে দেবো। তো এই যে দেখুন দু থেকে তিন মিনিট আমি এটা কিন্তু দমে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়।
তো এটা আমি এবার প্লেটে নামিয়ে নেব। তো এই যে দেখুন আমি প্লেটে নামিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেবেন বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।